হ্যালো বন্ধুরা, দেখো আমি আর একটা সয়াবিনের প্যাকেট নিয়ে চলে এলাম আর একটা নতুন রেসিপি শেয়ার করব বলে। তা চলো, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সকলের সুস্থতা কামনা করে আর একটা নতুন ভিডিও নিয়ে আমি আবারও চলে এলাম। আজ তোমাদের সাথে শেয়ার করব ছোট সয়াবিনের কারি কিংবা রেসিপি একটা যাই বলতে পারো। আমি এই সয়াবিনটা আজকে রান্না করব। আজকে যেহেতু আমাদের শনিবার নিরামিষ, তার জন্য আমি এখানে গরম জল বসিয়ে দিয়েছি সয়াবিনটা ভেজাবো বলে। আর এর ভিতর কিন্তু ছোট ছোট সয়াবিন আছে, বড় সয়াবিন নেই। আমাদের বাড়িতে ছোট সয়াবিনটাই সবাই বেশি একটু পছন্দ করে, তার জন্য ছোট সয়াবিনের কারি করব বলে তাই তোমাদের সাথে নিয়ে চলে এলাম। এই রেসিপিটা খুব সুন্দর আর খেতেও খুব টেস্ট হয়, তোমরা অবশ্যই নিরামিষ দিনে বানাতে পারো, তোমাদের ভালো লাগবে। তা চলো, আমি এখানে সয়াবিনটা ভিজিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি কী কী লাগবে সব কিছু জোগাড় করে নিই। এদিকে আমি সব কিছু জোগাড় করে নিয়েছি। আমার সয়াবিনও ভিজে গেছে, আমি ভালো করে সয়াবিনটা ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আলু নিয়ে কেটে নিয়েছি চৌকো চৌকো করে, আর নিয়েছি দুটো টমেটো, আর নিয়েছি দুটো টমেটো আর কাঁচা লঙ্কা চেরা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, আর নিয়েছি একটু ধনে পাতা কুচি। তাই চলো আমি রেসিপিটা শুরু করি রান্নাটা। এদিকে আমি কড়া চাপিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি রান্না বসাবো। তা চলো তোমরা ফুল ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। আর কেউ প্লিজ ভিডিওটা স্কিপ করো না। এদিকে আমি আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা করে নেব। সয়াবিনের আলু একটু লাল লাল করে ভেজে নেব। তা চলো তোমরা দেখতে থাকো। আর আমাদের এদিকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমাদের আর কি বলবো, রোজ রোজ বৃষ্টি, আমাদেরও ভালো লাগছে না। আর বৃষ্টিতে তো ঘর বাড়ির অবস্থা প্রায় খুবই খারাপ, খুবই মানে কি আর বলি তোমাদের। বৃষ্টি হলে যাদের মাটির ঘর, নিচে মাটি আছে মেঝেতে, তারাই জানবে যে বৃষ্টি হলে কতটা অসুবিধা হয়। আর আমাদের এদিকে টানা সাত আট দিনের বেশি বৃষ্টি হচ্ছে এক টানা, রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। আমি যে দাঁড়িয়ে রান্না করব সেই রান্না করার অবস্থাটা খুবই খারাপ। কিছু করার নেই, যেহেতু বৃষ্টি তো হবেই, সিজন হিসেবে বৃষ্টি তো হওয়াই উচিত। এদিকে আমি হলুদ লবণ দিয়ে ভালো করে আলুটা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে আমি রান্নাটা বসাবো।
এত বৃষ্টি হলে আর কী আর করি বলো, তোমরা সবাই তো জানো এখন সব জায়গায় বৃষ্টি হচ্ছে প্রায়, আর বৃষ্টি জলে উঠোন ভর্তি। তা ছাড়ো, এবার আমি রান্নাটা করি ভালো করে। তা চলো তোমরা দেখতে থাকো। এইদিকে দেখছো আমার আলুগুলো প্রায় ভাজা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি আলুগুলো, তুলে নিয়ে তারপরে আমি রান্নাটা বসাবো। তা চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা, তোমরা তো জানো একটা লাইকে করলে আমাদের কতটা ভালো লাগে। এদিকে দেখো আমার সয়াবিনগুলো এবার আমি একটু লাল লাল করে ভেজে নেব। সয়াবিনটা ভালো করে না ভাজলে হবে না, বুঝেছো? এতে আমি সয়াবিনগুলো ভেজে নেব আর একটু লবণ দিয়ে দেবো। আর আমি দেখতেই পাচ্ছ সয়াবিনগুলো খুবই ছোট ছোট, এটা কোনো বড় সয়াবিন নেই, এটা হলো ছোট সয়াবিনের কারি করব কিংবা কষা যাই বলতে পারো না কেন, নিরামিষ দিনে অবশ্যই বানিয়ে নেবে, তোমাদের খুবই ভালো লাগবে। আর সয়াবিনে যদি তোমরা এতটাও তেল দাও তবুও সয়াবিন সেই তেলগুলো টেনে নেবে। সয়াবিনের একটাই গুণ আছে, সয়াবিনের তেল যদি সয়াবিন যদি ভাজতে হয় তাহলে তুমি এক কড়া তেল দিলেও সয়াবিন ঠিক টেনে নেবে, চুষে নেবে তেলগুলো। এই গুণটাই আছে সয়াবিনের সবথেকে ভালো। এমনি সয়াবিনে খুবই উপকারী, আর এমনি সয়াবিনে তার জন্য হালকা হালকা তেল দিয়ে ভাজা করবে, দেখবে তোমাদের খুবই ভালো লাগবে। একবারে বেশি করে তেল দিও না, তাহলে তেলটা টেনে নেবে সয়াবিনে, আর সয়াবিনটাও ভালো ভাজা হবে না। তার জন্য হালকা হালকা তেল দিয়ে ভেজে নেবে, সয়াবিনটাও খুব ভালো হবে, সয়াবিনটা খুব ভালো ভাজা হয়ে যায়। এদিকে দেখো আমার সয়াবিনটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তারপর আমি রান্নাটা বসাবো। আর রান্নার জন্য কিছুটা ফোড়ন লাগবে, তার জন্য আমি সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা, কেউ একটু স্কিপ করো না কিন্তু বন্ধুরা। এদিকে আমার সয়াবিন আর আলু একসাথেই নিয়ে নিলাম, এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দেবো দুটো তেজপাতা, তারপর দেবো পাঁচ ফোড়ন। মানে খুবই মানে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে তোমরা নিরামিষ দিনে এই সয়াবিন রেসিপিটা বানিয়ে নিতে পারো। কিন্তু নিরামিষ দিনে আমাদের অনেকে খাওয়া দাওয়ার অসুবিধা হয়, বাচ্চা কাচ্চা হাজব্যান্ডরা খেতে চায় না, তা তোমরা বানিয়ে নিতে পারো, খুবই ভালো লাগবে খেতে। আর নিরামিষ দিনে তো আর কিছু বলারই নেই, অবশ্যই ভালো লাগবে, তোমরা ট্রাই করে দেখতে পারো। এদিকে আমি দিয়ে দিচ্ছি দুটো টমেটো নিয়েছি, আর কাঁচা লঙ্কা ছিল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে আর ভালো করে কষে নেবো, বুঝেছো? মশলাটা কষে নিয়ে তারপরে আমি আমি সব কিছু দিয়ে ভালো করে নেড়ে নেবো। তা চলো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা, আর কিছু তোমাদের বলার নেই, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আমি সব সব একে একে আদা বাটা, জিরে বাটা, লবণ, হলুদ গুঁড়ো, গুঁড়ো লঙ্কার গুঁড়ো সবই দিয়ে দিচ্ছি পরপর। দিয়ে ভালো করে কষে নেব। তোমাদের কাছে আমি আবারও বলছি, আমি অত ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না, যেইটুকু পারি প্লিজ তোমরা আমাকে একটু মানিয়ে নিও, যে অত সুন্দর করে কথা আমি বলতে পারি না, প্লিজ প্লিজ তোমাদের কাছে বলছি, কেউ কিছু মনে করো না যে কথা বলছে কোনো একটা লাইন নেই কিংবা গুছিয়ে কথা বলছে না। আমি কিন্তু অত ভালো করে কথা বলতে পারি না, আমি যেইটুকু পারি সেইটুকু তোমাদের সাথে বলেছি, তোমরা একটু প্লিজ একটু মানিয়ে নিও। এতে আমি মশলাটা কষানোর জন্য একটু জল দিয়ে দিলাম, ভালো করে লেগে যাচ্ছিলো জল, মানে কড়াই লেগে যাচ্ছিলো বলে তাই একটু জল দিয়ে দিয়েছি। এবার মশলাটা কষে যাবে, আর দিয়ে দিলাম হালকা চিনি দিয়ে এবার ভালো করে একটু কষানো হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো সয়াবিন আর আলু। তা চলো বন্ধুরা দেখতে থাকো আমি কীভাবে রান্নাটা করছি, দেখতে থাকো বন্ধুরা। সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। এদিকে আমি দিয়ে দিলাম সয়াবিন আর আলু, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব সয়াবিনটা আর আলুটা। আর আমি সয়াবিনে ভালো বেশি করে জলও দেবো না, হালকা করে জল দেবো, কারণ সয়াবিনটা আমি বেশি ঝোল করব না, হালকা হালকা মানে কষা কষা করবো, রসা রসা টাইপের থাকবে আর কি। তা চলো তোমরা দেখতে থাকো। এবার একটু হালকা গরম মশলাও দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তা চলো বন্ধুরা দেখতে থাকো। এই আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার দেখো আমার তরকারিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি হালকাই জল দিয়েছি, কারণ বেশি জল দিইনি। সয়াবিনটা যেহেতু আমি হালকা হালকা মানে কারি কারি করবো আর কি, তার জন্য বেশি পরিমাণে জল দিইনি, হালকা পরিমাণে জল দিয়েছি। এবার আমি নামিয়ে নেব তরকারিটা। আমার তরকারির কালারটাও খুব সুন্দর এসেছে, আমার তো বেশি ভালো লাগে সয়াবিন খেতে, আমি খুবই পছন্দ করি। তোমরা কে কে সয়াবিন খেতে পছন্দ করো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, তাহলে খুব ভালো লাগবে। আর এদিকে আমার তরকারিটাও প্রায় কমপ্লিট। এবার আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে নেবো। আর দিয়ে দেবো ধনে পাতা। এই ধনে পাতাটা আমার খেতে খুবই ভালো লাগে, আর ধনে পাতার স্মেলটা খুবই সুন্দর লাগে। কে কে আবার ধনে পাতা খেতে পছন্দ করো অবশ্যই একটু জানিও, তাহলে ভালো লাগবে। আর নিরামিষ তরকারিতে ধনে পাতা দিলে তো সেই তরকারি আরও বেশি স্বাদ বেড়ে যায়, টেস্টটা আরও বেড়ে যায়, তার জন্য আমি ধনে পাতাই দিয়ে দিলাম সয়াবিনে। তা চলো এবার আমি তরকারিটা নামিয়ে নিই, আর তোমরা দেখতে থাকো। আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর এদিকে আমার তরকারিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর কালারটা দারুণ কালার এসেছে আজকে সয়াবিনটা, একদম দারুণ কালারটা এসেছে সয়াবিনের। সয়াবিনের যে তরকারি যদি দেখে খেতে ইচ্ছে মন না হয় তাহলে তরকারি আবার কেমন রান্না করলাম, তরকারি দেখলেই মনে হবে যে এই তরকারিটা টেস্ট হবে। তা চলো বেশি বকবো না, এবার নামিয়ে নিই আমি তরকারিটা। আমার তরকারিটা পুরো হয়ে গেছে। এইদিকে দেখো আমি তরকারিটা নামিয়ে নিলাম, কত সুন্দর কালার হয়েছে আর দেখতেও কত সুন্দর লাগছে।
তা চলো এই পর্যন্ত আমার ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট নিউ ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে বলো বন্ধুরা। সবাইকে জানাই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।